Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আশা করি, আজকে আমি আলোচনা করব ইন্টারভিউ থেকে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রত্যেকেই বলবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, আর কোথাও কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তোমরা চাইলে আমাকে টেলিগ্রামে ফলো করতে পারো, টেলিগ্রাম চ্যানেলে অনেক কোয়েশ্চেন আনসার আমি দিয়েছি এখনও অবধি, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক, তোমরা সব কিছুতেই আমাকে কিন্তু ফলো করতে পারো। চলো তাহলে শুরু করে দিই। আর যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, আজকে নতুন দেখছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ইন্টারভিউ রিলেটেড ভিডিও পেতে। চলো তাহলে শুরু করি। দেখো প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটা, পাড়ায় শিক্ষালয়, এই নামটা তোমরা প্রত্যেকেই শুনেছো। করোনা পরিস্থিতিতে কিন্তু এই পাড়ায় শিক্ষালয় প্রকল্প গ্রহণ করা হয়েছিল। তো এই যে প্রকল্পের নাম এবং উদ্যোগ কার মস্তিষ্ক প্রসূত, যদিও এটা খুব দীর্ঘদিন চলেনি, তবু কার উদ্যোগে এটা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কিন্তু এই পাড়ায় শিক্ষালয় প্রকল্প শুরু হয়েছিল। এরপরে দেখো, পাড়ায় শিক্ষালয় প্রকল্প শুরু করার আগে অবধি কোভিড পরিস্থিতিতে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে পড়াশুনো স্বাভাবিক রাখতে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর কি কি ভূমিকা গ্রহণ করেছিল। দেখো পাড়ায় শিক্ষালয় কিন্তু অনেক পরে এসেছিল, তো তোমাদের কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারে যে করোনা পরিস্থিতির সময়টাই বা সময়কালে কোন কোন প্রকল্প গ্রহণ করা হয়েছিল। পাড়ায় শিক্ষালয় কিন্তু অনেক পরে এসেছিল, ঠিক আছে। দেখো তো কি কি ধরনের প্রকল্প বা কি কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল। এক হচ্ছে বিদ্যালয় থেকে অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া, সেগুলি আবার জমা দেওয়া, টিভিতে ক্লাস করানো, 3 বাংলার শিক্ষা দূরাভাষের মাধ্যমে ক্লাস করানো, এবং 4-এ আছে দেখো অনলাইন মাধ্যমে ক্লাস করানো। তার পরবর্তীকালে কিন্তু পাড়ায় শিক্ষালয় প্রকল্প এসেছিলো। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে তোমাদের জন্য, পাড়ায় শিক্ষালয় প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য কি? তো দেখো এখানে লেখা আছে বিদ্যালয় শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা 5 থেকে 10 বছরের যে সমস্ত শিশু শিক্ষার্থীরা আছে যারা করোনা পরিস্থিতির জন্য দীর্ঘদিন ধরে বিদ্যালয় থেকে বিচ্ছিন্ন, তাদের জন্যই প্রাথমিকভাবে এই উদ্যোগ। এই উদ্যোগের উদ্দেশ্যগুলি কী ছিল দেখো, 5টে পয়েন্ট আছে এখানে। লেখাপড়ার স্বাভাবিক পরিবেশ তৈরি করার চেষ্টা করা, বাচ্চাদের মধ্যে মেলামেশার পরিবেশ তৈরি করা, সাংস্কৃতিক অভিব্যক্তি প্রকাশ করা, খেলাধুলোর পরিবেশ দেওয়া এবং সর্বোপরি স্কুল ছুট রুখে দেওয়া। তো এগুলোই কিন্তু পাড়ায় শিক্ষালয় প্রকল্পের মুখ্য উদ্দেশ্য ছিল। আশা করি পাড়ায় শিক্ষালয় থেকে তোমাদের আর কারো কোনো কোয়েরি থাকবে না। যদি জিজ্ঞাসা করে এই টপিক থেকে প্রশ্ন, তোমাদের মোটামুটি এই দু তিনটের মধ্যেই কিন্তু প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। চলো চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্ন কি আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, নম্বর না গ্রেডেশন কোনটি বেশি যুক্তিযুক্ত? প্রায়শই জিজ্ঞাসা করে। দেখো এটা তোমার পার্সোনাল ওপিনিয়ন থেকে তুমি বলবে, তাই এখানে আমি লিখেছি। দেখো আমার ব্যক্তিগতভাবে মনে হয় নাম্বারের থেকে, যেহেতু বর্তমানে গ্রেডেশন হয়েছে তো নাম্বার বিভাজনটা বা নাম্বার দেওয়া এই সিস্টেমটা আগে ছিল, তোমাকে কিন্তু অবশ্যই গ্রেডেশনটাই যে যুক্তিযুক্ত এটা কিন্তু তোমাকে বুঝিয়ে দিতে হবে এবং এটাই যে সবথেকে ভালো এটা কিন্তু তোমাকে বলতে হবে। দেখো কারণ হিসেবে লেখা আছে যে 2-4 নাম্বারের পার্থক্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে পার্থক্য তৈরি করা ঠিক না, বা এই পদ্ধতিতে শিক্ষার্থীদের সঠিকভাবে মূল্যায়ন করাও কিন্তু সম্ভব নয়। কিন্তু গ্রেডেশন পদ্ধতিতে শিক্ষার্থীদের বিভিন্ন গ্রুপে বিভাজন করা যায়, ফলে গ্রেডেশন পদ্ধতিতে একটি শিশুর শ্রেণীতে সঠিক অবস্থান জেনে নেওয়া যায়, আবার শিশুদের মধ্যে মন খারাপের মতো বিষয়গুলিও কিন্তু ঘটে না। ফলে শিশুদের মূল্যায়নের ক্ষেত্রে নাম্বার পদ্ধতির চেয়ে গ্রেডেশন পদ্ধতি কিন্তু বেশি মনোবিজ্ঞান সম্মত। তো আশা করি বোঝা গেছে। দেখো এই প্রশ্নের উত্তরগুলো আমি এভাবে লিখেছি বলে তোমাদেরকেও যে ডাইরেক্ট এরকম লিখতে হবে তার মানে নেই, তোমরা দু চারটা ওয়ার্ড এদিক ওদিক করতে পারো, নিজেদের মনের মতো করে কিন্তু তোমরা উত্তরগুলো বলার চেষ্টা করবে। চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এটা একটা সাইকোলজিক্যাল কোয়েশ্চেন যে আপনি কি শিক্ষার্থীদের শাস্তিদানের বিষয়টিকে সমর্থন করেন? অবশ্যই তুমি বলবে না, কোনো রকম শাস্তি, দৈহিক শাস্তি, মানসিক শাস্তি, কোনো শাস্তিকেই তুমি কিন্তু সমর্থন করতে পারো না। শিশু শিক্ষার্থীদের শাস্তিদানের বিষয়টিকে আমি একেবারেই সমর্থন করি না। শিক্ষার অধিকার আইনে পরিষ্কারভাবে বলা আছে শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিকভাবে কোনো শাস্তি কিন্তু গ্রহণযোগ্য নয়। কোনোভাবেই শিশুদের মনে ভয়, ভীতি এই সমস্ত জিনিসের সঞ্চার করা যাবে না। শিশুদেরকে ভালোবেসে আনন্দের মধ্যে রেখে তাদেরকে নতুন কোনো বিষয় শেখাতে হবে বা তার শিক্ষাদান করতে হবে। তো এই বিষয়টা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। এছাড়া যেটা তোমাদেরকে বললাম, দু একটা পয়েন্ট তোমরা এক্সট্রা করে অ্যাড করতে পারো, কোনো ব্যাপার নেই, বা এটাকেও তোমরা কিন্তু চাইলে বলে দিতে পারো যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে এই ধরনের প্রশ্ন। চলো পরবর্তী কোয়েশ্চেন, প্রায়শই কিন্তু ইন্টারভিউগুলোতে জিজ্ঞাসা করে যে আপনি বিদ্যালয় চান শহরে না গ্রামে? খুব ডিপ্লোম্যাটিক একটা কোয়েশ্চেন। দেখো এই ধরনের প্রশ্নগুলো তোমরা কিভাবে ট্যাকেল করবে, চলো আজকে তার ট্যাকটিক্সটা একটু শিখিয়ে দিই। কেমনভাবে বলবে দেখো, শিক্ষকতা একটি মহান পেশা, আমি এই পেশার সঙ্গে যুক্ত হতে চাই আর এই জন্যই আমি নিজেকে তৈরি করেছি। এই পেশার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমি শহর বা গ্রাম নয়, পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে যেতে প্রস্তুত। অবশ্যই তবে আমি ব্যক্তিগতভাবে শহরের তুলনায় গ্রামের স্কুলের শিক্ষক হিসেবে যোগদান করাটা বেশি পছন্দ করি, কারণ শহরের বাচ্চারা যতটা আধুনিক শিক্ষা পাচ্ছে বা শহরের শিশুরা বিভিন্ন সুবিধার জন্য শিক্ষায় যতটা এগিয়ে, সেই তুলনায় গ্রামের বাচ্চারা কিন্তু বিভিন্ন অসুবিধার কারণে আধুনিক শিক্ষায় ততটাই পিছিয়ে। আমি গ্রামের বাচ্চাদের মধ্যে আধুনিক মানের শিক্ষা সঠিকভাবে দিতে চাই, আর তার জন্যই আমি গ্রামের স্কুলের শিক্ষক হিসেবে যোগদান করতে চাই। অবশ্যই এইভাবেই কিন্তু তোমরা গুছিয়ে বলবে। ওকে, আশা করি বোঝা গেছে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, খুব ভাইটাল একটা কোয়েশ্চেন, তুমি কোন পার্টিকে ভোট দিলে? ধরো তোমাদের লোকসভা ভোটের পরে তোমাদের ইন্টারভিউ হচ্ছে, তো তোমাদেরকে হয়তো জিজ্ঞাসা করলো লোকসভাতে আপনার তো লোকসভা কেন্দ্র এই, তো আপনি কোন পার্টিকে ভোট দিয়েছেন? তো এই ধরনের উত্তর কিভাবে তোমরা দেবে দেখে নাও। স্যার বা ম্যাডাম যিনিই থাকবেন, আমি ভারতীয় নাগরিক, আমার বয়স, তুমি অবশ্যই বলবে, কেননা 18 বছর হলেই আমরা কি ভোট দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাই। সুতরাং আমার ভোট দেওয়া আমার গণতান্ত্রিক কর্তব্য, আর ভোট দেওয়ার পর তার সম্পূর্ণ গোপনীয়তা বজায় রাখাও কিন্তু আমার কর্তব্য। তুমি কখনোই বলবে না আমি টিএমসিকে ভোট দিলাম বা বিজেপিতে ভোট দিলাম বা সিপিএমে ভোট দিলাম, এগুলো কিন্তু কোনোটাই বলবে না। তুমি যেটা বলবে সেটা হচ্ছে ভোট দেওয়া কিন্তু আমার সম্পূর্ণ অধিকার রয়েছে এবং সেটা গোপনীয়তা বজায় রাখাও কিন্তু আমার অধিকার রয়েছে, আর তার জন্যই আমি এই ব্যাপারে কিছু জানাতে পারবো না, দুঃখিত স্যার বা ম্যাডাম, তুমি বলে এই প্রশ্নের উত্তরটা যথাযথভাবে দেবে। আশা করি বোঝা গেছে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, মানব অধিকার কি, এটি রক্ষা করা কেন প্রয়োজন? দেখো মানব অধিকার কি না, মানব অধিকার হলো একটি মানুষের সুস্থ এবং সঠিকভাবে বেঁচে থাকার অধিকার। মানব অধিকার রক্ষার মূল উদ্দেশ্য হলো মানব কল্যাণ। ব্যক্তি, গোষ্ঠী, দেশ, আন্তর্জাতিক স্তরে শান্তি এবং সমৃদ্ধি এবং মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশে সাহায্য করার জন্য মানব অধিকার রক্ষা করা দরকার। মূলত সামাজিক পরিবেশ সুরক্ষিত করা এবং পার্থিব পরিবেশের সঙ্গে বজায় রাখা কিন্তু এর মূল উদ্দেশ্য। তো এই হচ্ছে মানব অধিকার বা এটি রক্ষা করা কেন প্রয়োজন, আশা করি বোঝা গেছে। তোমরা চাইলে নিজেদের মতো করে গুছিয়ে কিন্তু আনসারটা অন্যরকমভাবেও তৈরি করতে পারো। চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্যারা টিচার নিয়োগ কি আপনি সমর্থন করেন? দেখো প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হয়েছিল প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষার সামগ্রিক উন্নয়নের লক্ষ্য নিয়ে সর্বশিক্ষা মিশনের অধীনে। এই নিয়োগ ছিল সম্পূর্ণভাবে অঞ্চল ভিত্তিক। প্যারা টিচার নিয়োগের ক্ষেত্রে যে উদ্দেশ্য ছিল সেটি কিন্তু যথেষ্ট যুক্তিপূর্ণ ছিল। অবশ্যই সরকারি কোনো প্রকল্পকে তুমি কিন্তু খারাপ বা তার ডিসক্রেডিট কিন্তু কখনোই তুলে ধরবে না, সবসময় তার যে বেনিফিট রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাকে তুলে ধরতে হবে। ওকে, দেখো এখানে সেটাই লেখা আছে, প্রধানত স্কুল ছুট বাচ্চাদের স্কুলমুখী করা এবং ড্রপ আউট রোধ করার জন্য এলাকা ভিত্তিক সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা এবং ঊর্ধ্বতন অথরিটিকে সেটি রিপোর্ট করা যখন প্যারা টিচার প্রথম পর্যায়ে নিয়োগ হয়, সেই বিষয়টি কিন্তু যথেষ্ট সমর্থনযোগ্য বিষয় ছিল। অবশ্যই তোমরা কিন্তু সবসময় সরকারি প্রকল্পগুলোকে সাপোর্ট করবে, প্যারা টিচার নিয়োগটাকেও কিন্তু তোমরা অবশ্যই সাপোর্ট করবে। চলে যাচ্ছি আজকে আমাদের শেষ প্রশ্নে, খুব বিতর্কমূলক একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন মহিলা শিক্ষক যারা তোমরা উডবি টিচার যারা মেয়ে তাদেরকে জিজ্ঞাসা করতেই পারে যে আপনি একজন শিক্ষিকা হিসেবে শাড়ি না সালোয়ার কোনটি প্রেফার করবেন? তো কিভাবে এই উত্তরটা সুন্দরভাবে বলা যায় দেখো, প্রথমেই বলি স্যার বা ম্যাডাম যিনিই থাকবেন বা যে প্রশ্ন করবেন তাকে অবশ্যই বলবেন যে দুটি পোশাকই কিন্তু সমান গুরুত্বপূর্ণ, উভয় পোশাকের দ্বারাই কিন্তু নারীর সৌন্দর্যবোধ, রুচি, আধুনিকতা ইত্যাদি প্রকাশ পায়। এক্ষেত্রে আমি যে বিষয়টিতে লক্ষ্য রাখবো তা হলো আমার পোশাকটি শালীন হচ্ছে কিনা, সেটি সঠিকভাবে রুচিসম্মত হচ্ছে কিনা। ব্যস্ততার দিক থেকে দেখতে গেলে অবশ্যই শাড়ির তুলনায় কি সালোয়ার আমার কাছে বেশি প্রেফারেবল, কিন্তু বিদ্যালয়ের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের দিনগুলোতে একটু শাড়ি পরাকেই প্রেফার করব। তো অবশ্যই আশা করি বোঝা গেছে কী ধরনের প্রশ্ন তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে। তো এই রকম আরও কয়েকটা প্রশ্ন আমি তোমাদের বিভিন্ন পার্টে আনতে চলেছি, তাই প্রত্যেককেই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন আপডেট পেতে ইন্টারভিউ রিলেটেড। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.